Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আমি বিউটি চলে এসেছি। আজকে আবারও আপনাদের সঙ্গে একটা অরেঞ্জ কেক শেয়ার করব বলে। কেক স্পঞ্জটা আমার ছিল এক পাউন্ডের। আমি তিনটে লেয়ারে কেটে ক্রিম দিয়ে ক্রাম কোট করে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম পনেরো কুড়ি মিনিটের মতো। তারপরে এটার উপরে ফাইনাল আইসিং করছি। এখানে ক্রিমে আমি জাস্ট দু ড্রপ ইয়েলো কালার মিক্সড করেছি, যার জন্য একদম লাইট একটা কালার এসেছে, ক্রিম কালারের মতো। দেখতে বেশ সুন্দর এই কালারটা। সেইটা দিয়েই আমি ফাইনাল আইসিংটা করছি। ফাইনাল আইসিংয়ের সময় একটু টাইম নিয়েই করতে হয়, তাড়াহুড়ো করলে হবে না, তাহলে ভালো হবে না ফিনিশিংটা। আমি এখানে চকলেট গানাশ নিয়ে নিয়েছি আর কয়েকটা বেলুন এখানে বানাচ্ছি। আমি গানাশ দিয়ে এটা ড্র করে নিচ্ছি, পরে এটাকে জেল দিয়ে পুরোটা ভর্তি করে দেব। উল্টো সাইডে আর একটা লাইন টেনে নিচ্ছি। এদিকটায় কিছু ফুল বানাবো, আঁকা বাঁকা করে লাইনগুলো দু তিনটে করে লাইন করে নেবো। এখানে একটু অন্য ধরনের ডিজাইন করতে চেয়েছিলাম, কিন্তু জানি না আপনাদের এটা কেমন লাগবে। সবসময় একটু নতুন কিছু ট্রাই করতে যাই, অনেক সময় ভালো হয়ে যায়, অনেক সময় সেটা খারাপও হয়ে যায়। যাই হোক, আমার তো বেশ ভালো লেগেছিলো, আপনাদের কেমন লাগবে আমি জানি না। এখানে আমি আর ইলেভেন নজেল নিয়েছি আর এটা পিঙ্ক কালারের ক্রিম, সেইটা দিয়েই ফুলটা বানিয়ে নিচ্ছি। রোজ নজেল দিয়ে যে শুধু রোজ হয় এমন কেউ কথা নয়, অনেক রকমের ডিজাইন করা যায়। এই যেরকম আমি এই একটা ডিজাইন করছি, এর আগে আপনাদের সঙ্গে তো গোলাপ আমি শেয়ার করেছি। এগুলো অনেকটা চেরি ফুলের মতো। কখনো আমি হাফ কুড়ি বানাচ্ছি, কখনো ফুল পুরোটাই করছি। আর এখানে ভি শেপ করে পাইপিং ব্যাগটা কেটে নিয়ে আমি কয়েকটা পাতা বানিয়ে নিচ্ছি। এই কাটিংটাও আপনাদের সঙ্গে আমি অনেকবার শেয়ার করেছি। লিফ নজল না থাকলে পাইপিং ব্যাগটা কেটে এরকমভাবে পাতা বানালেও সুন্দর পাতা বার হয়। এইবারে যে বেলুনগুলো আমি বানিয়েছিলাম সেইগুলো জেল দিয়ে পূরণ করে দিচ্ছি। এটা রেড কালার মিক্সড করেছি, নিউট্রাল গ্লেজ জেল। এটা আমি এখানে চারটে কালার ইউজ করেছি। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এবার এটা গ্রিন দিচ্ছি, এর এবারে ব্লু দেবো, এই যে চারটে কালারের চারটে বেলুন আমার বানিয়ে ফেলেছি। এবারে একটু করে হোয়াইট গ্লেজ জেল দিয়ে আমি এটা একটু ড্র করে নিচ্ছি, বেলুনে যেরকম থাকে আর কি, ফুলালে যেরকম লাগে দেখতে সেই টাইপের একটু করে দিলাম। আর নিচের বর্ডারটা আমি ওই আর ইলেভেন নজল দিয়েই করে নিচ্ছি, আগে পিছে আগে পিছে করে। একদম সিম্পল একটা ডিজাইন, খুব ইজিলি করে নিতে পারবেন এটা। আমি এখানে নামটা লিখে নিচ্ছি, চকলেট গানাশ দিয়েই করছি, কিন্তু এখানে গানাশটা আমার একটু স্টিফ হয়ে গিয়েছিল আর হাতে সময়ও ছিল না যে এটা একটু স্মুথ করে নেব। আমি ওইভাবেই লেখাটা শুরু করে দিয়েছি, যার জন্য আমার একটু অসুবিধাই হচ্ছিল। হ্যাপি বার্থডে লিখছি এখানটায়। যে লেখাটা হয়ে গিয়েছে। এবার কয়েকটা সিলভার সুগার বল আমি ফুলের উপরে বসিয়ে দিচ্ছি। ব্যাস, কেকটা আমার কমপ্লিট বন্ধুরা। সিম্পলের উপরে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে ডেলি হাজির হই। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.